रुको रुको, ऐसे नहीं, शुरू से दिखाता हूँ।
তো এই ভাইগুলো এখানে বসে আড্ডা দিচ্ছিলো, তো ওদেরকে বললাম চল আজ কুল মাখা খাই। তারপর ওদেরকে নিয়ে চলে গেলাম কুল পাড়তে। তো সবাই সবাই হায়াবুসা নিয়ে বেরিয়ে পড়লাম কুল পাড়তে। তো ভাইগুলোকে বললাম গাছে উঠে কুল পাড়তে, কারণ আমি ক্যামেরা করছিলাম সেই জন্য ওরা ওদেরকে গাছে ওঠালাম।
তো গাইস কুল নিয়ে চলে এসেছি আমরা ওই গামলাতে কুলাতে, আর অনেকগুলো কুল নিয়ে এসেছি, দেখো অনেকগুলো কুল আছে, জলজিরা আছে, লঙ্কা আছে, ধনে পাতা নিয়ে আসছে। আজকে বেশ করে ধনে পাতা দিয়ে একদম মাখাবো এটাকে। তো ব্লগটা চাকু নিলাম কাটার জন্য। আর খুব কষ্ট করে গাছে উঠেছিলাম আজকে আমি, অনেকদিন পর গাছে আমি উঠি না এমনিতেই।
আমরা গাইস অনেক কষ্ট করে উঠেছিলাম।
আর এইগুলো উঠে এক কেজি গাছে বসে বসে খেয়ে নিয়েছে কুল, তাহলে আরো আগে হয়ে যেত আমাদের। এগুলো চুরি করে করে কুল খেয়ে নিয়েছে।
শুভ তো দুই কেজি।
আর গাইজ আমরা একটা কথা বলে দিচ্ছি, আমরা কুল চুরি করে নিয়ে আসিনি, আমরা হচ্ছে আমাদের একটা বন্ধুদের গাছ হয়, ওর কাছ থেকে পারমিশন নিয়ে আমরা কুল পেয়েছি।
হ্যাঁ।
তখন দেখতে থাকো।
চলে গেলাম সব সাঙ্গু পাঙ্গুকে নিয়ে কাজ করাতে। কুলগুলো ধুয়ে নিয়ে ভালো করে মাখাতে হবে, সেই জন্য সবাইকে নিয়ে চলে গেলাম কাজ করাতে।
कर क्या रहा है यहाँ पे?
তো কুলগুলোকে ভালো করে ধুয়ে নেবো প্রথমে, কারণ এটাতে অনেক ধুলোবালি লেগে থাকে, সেই জন্য পরিষ্কার করে নেবো ভালো করে। তো সবাই মিলে ফটাফট কাজে লেগে পড়ি এগুলো গোটা পরিষ্কার করার জন্য। তারপরে এগুলোকে কেটে নিয়ে ভালো করে মাখাবো।
কুল মাখাটা খুব টেস্টি হয়েছিল, তো কে কে খাবে সবাই চলে এসো। তো ব্লগিংটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না একদম।